আগামীকালকের মহাসমাবেশে বহুত সমাবেশ আমাদের সকাল দশটা থেকে ভার ছয়টা পর্যন্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান যতক্ষণ পর্যন্ত বক্তব্য না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা ওখানে বসে থাকবো এবং আমাদের দশ লক্ষের উপরে শ্রমিক হবে।
ছয়টা পর্যন্ত দশ লক্ষ শ্রমিক
আপনারা দেখতে পারবেন ইতিহাস একটি ব্রেক হবে। আগামীকাল পল্টন থেকে মতিঝিল, ওদিকে কর্ণফুলী, কাকরাইল পর্যন্ত আমাদের আগামীকালকে লোক থাকবে ইনশাল্লাহ।
টাকা
আমরা মে দিবস পালন করতেছি। আমরা প্রতি বছরই পহেলা মের আগে তিরিশে এপ্রিল ব্যাংকপাড়ায় মতিঝিলে আমরা সবসময় রিপ্লেট বিলি করে থাকি। এই রিপ্লেটের মাধ্যমে আমরা বাংলাদেশে মেহেদি শ্রমিককে আমরা জানাই দিতে চাই মে দিবসের তাৎপর্যটা কি, এই জন্য আমরা রিপ্লেট বিলি করছি। এবং আগামীকালকের শ্রমিক দলের মে দিবসের সমাবেশকে সফল করার লক্ষ্যে এবং আমাদের কালকে মহাসমাবেশে প্রধান অতিথি থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান। আমরা এটি জনগণের মাধ্যমে এই রিপ্লেটের মাধ্যমে প্রচার করতেছি। সতেরো বছর এই দেশে শ্রমিক জনতা কখনো তার অভিভাবক তার মত বিনিময় করতে পারছেন না। এই সরকার এই বৈষম্য আন্দোলনের পরে বিভিন্ন আমরা দেখছি শ্রমিক, মেহেদি মানুষ, যুবক, ছাত্র সবাই ওপেন একটি কথা বলতে পারছেন। আগে এই বিগত সরকার শ্রমিকের অধিকার আমরা আদায় করতে পারছি।
শ্রমিকের অধিকার।
বিভিন্ন ডিপার্টমেন্টে আমাদের ষাটটার মতন ট্রেড ইউনিয়ন আছে বাংলাদেশ জাতীয় শ্রমিক দলের অন্তর্ভুক্ত। এর মধ্যে সাধারণ বিমা আছে, হোটেল শ্রমিক দল আছে, রিক্সা সংগঠন আছে, সিএনজি আছে, ব্যাংক ফেডারেশন আছে। এইসব জায়গায় যে বৈষম্য ছিল এই ছাত্র আন্দোলনের পরে এই বৈষম্যগুলো দূর হয়েছে। আমরা আর একটি বার্তা দিতে চাই জনগণকে, বিএনপি সরকার যদি ক্ষমতা আসে আমরা এই বৈষম্য রাখবো না। আমরা যেহেতু গভর্নমেন্ট চাকরি করি, আমরা শ্রমিক আন্দোলন করি, আমরা শ্রমিক, কোনখানে কি ত্রুটি আছে এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানদের দিয়ে আমরা এটা এই দেশে পালন করার চেষ্টা করব।
সমাবেশে আগামীকালকের সমাবেশে আগামীকালকের সমাবেশে শ্রমিকদের সমাবেশে।
এই যে মে দিবস প্রথম যে সাকসেসফুলি প্রতিপালন করা হয়েছে শ্রমিক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এই শ্রমিকদেরকে নিয়ে আপনার প্রথম মে দিবসে প্রোগ্রাম করছে এবং সেই প্রোগ্রামের মাধ্যমে আমাদের শ্রমিকদের অনেক অবস্থা পরিবর্তন হয়েছে। তো এখন আমরা we hope যে যদি বিএনপি আল্লাহর মতো আসে তাহলে শ্রমিকদের অনেকে অমীমাংসিত অনেক দাবি শ্রমিকদের পূরণ হবে, এটি হলো আমার দৃঢ় বিশ্বাস।
দিতে লাগবো।
আমরা মে দিবস পালন করার জন্য আমরা ভাবে আজকে সবাই নামছি মতিঝিল পাড়ায় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। আমরা সাধারণ মানুষ সহ ব্যাংকের বিভিন্ন কর্মচারীদের কাছে আমরা এই দাবি দাওয়া পৌঁছে দেওয়ার জন্য আমাদের নেতা শ্রমিক দলের সমন্বয়ক জনাব শিমুল বিশ্বাস, অ্যাডভোকেট শিমুল বিশ্বাস সাহেব আসতেছেন এবং আমাদের শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন সাহেব আছেন।
এই ভাই।
দেয় নাই, মানে আমার একটা ফেল আইনতেছে, দিবে সাক্ষাৎকার দিবে।
এবং এই শ্রমিক মানুষের যে বক্তব্য সেটাকে তুলে ধরবে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। নিজেরা যাবেন এবং যারা সহকর্মী আছে।
এরা আপনার একটু ফুটেজ লইতেই না।
শ্রমিক দলের সমাবেশে, পল্টনের সমাবেশে, মে দিবসের সমাবেশে, তারেক সমাবেশে, সবুজ ভাইয়ের সমাবেশে, আগামীকালকের সমাবেশে, পল্টনের সমাবেশে, শ্রমিক দিবসের সমাবেশে, তারেক জিয়ার সমাবেশে, আগামীকালকের সমাবেশে, তারেক জিয়ার সমাবেশে, তারেক জিয়ার সমাবেশে, সমাবেশে, তারেক মে দিবসের সমাবেশে, মে দিবসের সমাবেশে, পল্টনের সমাবেশে, শ্রমিক দলের সমাবেশে, খালেদা জিয়ার সমাবেশে, শিমুল ভাইয়ের সমাবেশে, সবুজ ভাইয়ের সমাবেশে, খালেদা জিয়ার সমাবেশে, মে দিবসের সমাবেশে, আগামীকালকের সমাবেশে, পল্টনের সমাবেশে, আগামীকালকের সমাবেশে, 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 পল্টনের সৈনিক, জিয়ার সৈনিক, নেত্রী আছে, অস্ত্রের নেত্রী আছে, পল্টনের সমাবেশে, তারেক জিয়ার সমাবেশে, খালেদা জিয়ার সমাবেশে, শিমুল।
বাংলাদেশের নতুন প্রেক্ষাপটে আমাদের কাছে এসেছে। এই দিবসের কর্মসূচি সফল করার জন্যে বাংলাদেশের ভাগ্যহত মেহনতি মানুষের সবচেয়ে বড় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আগামীকাল নয়াপল্টন বিএনপি কার্যালয়ের সামনে এক শ্রমিক জনতার বড় মহাসমাবেশের ডাক দিয়েছে।
বাংলাদেশে অতীতের মতো এবারও মে দিবস পালন করবে। এবার প্রেক্ষাপট ভিন্ন। উনিশশো আটাত্তর সালে প্রথম কোনো শ্রমিক জমায়েতে শহীদ রাষ্ট্রপতি জিয়া অংশগ্রহণ করেছিল। উনিশশো একানব্বই সালে শ্রমিক সমাবেশে এবং মে দিবসের সমাবেশে বেগম খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী প্রথম অংশগ্রহণ করেছিল। এবার শহীদ জিয়া এবং খালেদা জিয়া রক্তধারায় যার ধমনী বহমান, সেই বাংলাদেশের আগামী ভবিষ্যৎ, বাংলাদেশের প্রাণ তারেক রহমান এবারের শ্রমিক সমাবেশে প্রথম তার অভিষেক ঘটবে। এই সমাবেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষের, বারো কোটি ভোটারের, সাত কোটি পঁয়ত্রিশ লাখ ভাগ্যহত মেহনতি মানুষের কাছে নতুন এক বার্তা বয়ে আনবে। বাংলাদেশের জাতীয় স্বার্থের পক্ষে, আধুনিক বাংলাদেশ গঠনের পক্ষে শহীদ জিয়া যে ঐতিহাসিক দায়িত্ব পালন করে গেছেন, বেগম খালেদা জিয়া আপোষহীনভাবে যে কর্তব্য দায়িত্ব পালন করেছে, আগামী দিনে বাংলাদেশ পুনর্গঠনের জন্যে বেগম খালেদা জিয়া শহীদ জিয়ার সন্তান তারেক রহমান দায়িত্ব গ্রহণ করবেন এবং প্রথম মে দিবসের সমাবেশে তারেক রহমানের অভিষেক ঘটবেন। এই সমাবেশ বাংলাদেশের ভাগ্যহত শ্রমিক শ্রেণীর জন্যে অনুপ্রেরণা এবং উদ্দীপনাময়। এই সমাবেশ সফল করার জন্যে সকল শ্রমিক শ্রেণী তাদের প্রতি আমরা স্বনির্বন্ধ অনুরোধ জানিয়ে আজকে আমরা লিফলেট বিতরণ এবং পথসভা করলাম। আপনাদের সবার কাছে অনুরোধ, বিশেষ করে মিডিয়ার যে ভাইয়েরা আপনারা এসেছেন তাদের মাধ্যমে সাংবাদিকেরাও আমাদের পেশাজীবী এবং তারাও শোষিত শ্রেণীর অংশ। আমি শ্রমিক, সাংবাদিক যারা পথে প্রান্তে আজকে যারা সিপাহী, যারা আনসার, তারাও অমানুষের মতো পরিশ্রম করে। সেই ভাগ্যহত মানুষগুলোকে আগামী রাষ্ট্রে মর্যাদা নিয়ে বাস করার লড়াই করছে জাতীয়তাবাদী শ্রমিক দল। আজকের সেই জাতীয়তাবাদী শ্রমিক দলের সকল কর্মসূচি দাবির প্রতি বিএনপির অকুণ্ঠ সমর্থন রয়েছে। একত্রিশ দফার মাধ্যমে বিএনপি আগামী রাষ্ট্রের শ্রমিকের কি অধিকার স্পষ্টভাবে ঘোষণা করেছে। বাংলাদেশের দারিদ্রতা অভাব থেকে এই জাতিকে এই অভিশাপ থেকে মুক্ত করার জন্যে বিএনপি সম্প্রতি ঘোষণা করেছেন এক কোটি বিশ লক্ষ বেকারের কর্মসংস্থান করা এবং প্রতিটি শ্রমিক যেভাবে পুলিশ, যেভাবে আনসার, যেভাবে বিডিআর, যেভাবে সেনাবাহিনী রেশন স্বল্প মূল্যে রেশন পায়, তেমনিভাবে বাংলাদেশে যারা কলে কারখানায়, অফিসে, আদালতে কাজ করে, বিদেশে যে শ্রমিকরা রেমিটেন্স আদায় করে, গার্মেন্টস, ওষুধ কারখানা, পরিবহন, ব্যাংক, বিমা প্রতিষ্ঠানে কাজ করে, সকল শ্রমিকদের জন্যে ন্যায্য মূল্যে খাদ্য সরবরাহ করতে হবে এবং বাংলাদেশের সাত কোটি পঁয়ত্রিশ লাখ শ্রমিককে ডাটাবেজের অন্তর্ভুক্ত করতে হবে। কর্মক্ষেত্রে মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। জাতীয় মজুরি কমিশন গঠন করতে হবে। বাংলাদেশের ভাগ্যহত গরিব মানুষকে সুখের দিনের অধিকারের জন্যে শ্রমিক দল লড়াই করছে। সেই লড়াইয়ের একটা স্বতঃস্ফূর্ত সম্মিলিত প্রকাশ ঘটবে আগামীকাল মে দিবসের সমাবেশে। মে দিবসের সমাবেশে সকল পর্যায়ের সকল ক্ষেত্রের শ্রমিকদেরকে সমবেত হয়ে বাংলাদেশের ইতিহাসে এক নবজাগরণের সৃষ্টি করা, শ্রমিক আন্দোলনের এক জাগরণ সৃষ্টি করার জন্যে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। গত পনেরো দিন ধরে আমরা আমাদের এই পরিশ্রমের সমাপ্তি ঘটবে আগামীকাল প্রধান অতিথি তারেক রহমানকে বরণ করার মাধ্যমে। আমি বাংলাদেশের ভাগ্যহত সকল শ্রমিক শ্রেণীর পক্ষে আমি অনুরোধ করব, জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষে আসুন, মত দলের ঊর্ধ্বে বাংলাদেশকে আমরা রক্ষা করি, আধুনিক বাংলাদেশ গঠন করি। শহীদ জিয়ার যেভাবে দেশ গঠনে অবদান রেখেছে, খালেদা জিয়া যেভাবে দেশ গঠনে অবদান রেখেছে, আগামী বাংলাদেশ গঠনে তারেক রহমানের অঙ্গীকারকে আমরা অভিষিক্ত করব আগামীকালকের মে দিবসের সমাবেশে। সেই সমাবেশ উৎসব মুখর, সুশৃঙ্খল, বর্ণাঢ্য করার জন্যে প্রতিটি নেতাকর্মী ভ্যানগার্ডের দায়িত্ব পালন করবে। নেতার কর্মী সবাই দায়িত্বশীলভাবে আগামীকালকে সমাবেশ সফল করার অনুরোধ রেখে কর্মসূচিতে দলে দলে যোগদান করার জন্যে ভাগ্যহত শ্রমিক কর্মচারীদেরকে অনুরোধ রেখে আমাদের এই পথসভার কর্মসূচি আমরা শেষ করছি। আমাদের পরবর্তী কর্মসূচি বেলা সাড়ে বারোটায় নয়াপল্টন অফিসে, সেখানে আমাদের কর্মসূচির যাবতীয় বিবরণ প্রকাশ করা হবে এবং আমাদের প্রতিটি মহল্লায়, পাড়ায়, ওয়ার্ডে, অফিসে, আদালতে, কলে, কারখানায়, সকল পর্যায়ে পরিবহনে সব জায়গার শ্রমিকেরা সমবেত হবার জন্যে তারা সাংগঠনিক কাজ করবে। কালকে দুইটার সময় সমাবেশ যেন ঢাকা নগরে এক ঐতিহাসিক সমাবেশ হয়, তার জন্যে জনগণের অংশগ্রহণ যখন নিশ্চিত হয় তা সফল হবেই। আমরা তাই জনগণের প্রতি, ভাগ্যহত গরিব মানুষের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ, কালকের এই ঐতিহাসিক সমাবেশ যেভাবে আটাত্তর সালে শ্রমিক শ্রেণী জিয়াকে বরণ করেছে, একানব্বই সালে খালেদা জিয়াকে বরণ করেছে, নতুন প্রেক্ষাপটে জুলাই বিপ্লবের পরে কালকের এই সমাবেশে আমরা ভবিষ্যৎ বাংলাদেশের প্রাণ তারেক রহমানকে এই বরণের অনুষ্ঠানে সুশৃঙ্খলভাবে সবাইকে অংশগ্রহণ করে সভাটা উৎসব মুখর, সুশৃঙ্খল, বর্ণাঢ্য করার জন্যে পুনর্বার অনুরোধ রেখে আমাদের পথসভার কর্মসূচি আমরা এখানেই শেষ করছি। এখানে উপস্থিত আছে শ্রমিক দলের সংগ্রামী সভাপতি আনোয়ার হোসেন, আমাদের শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির অর্থ সম্পাদক রফিকুল ইসলাম, সহসভাপতি আবুল কালাম আজাদ, আমাদের মুস্তাফিজুর রহমান মহানগরের সাধারণ সম্পাদক, সদস্য সচিব আমাদের মিয়া মিজান, আরও আমাদের আমাদের জাকির হোসেন ব্যাংক কেন্দ্রীয় কমিটির বাবু, আরও অনেকটা অনেক এখানে কৃষি ব্যাংক, জনতা ব্যাংক, সোনালী ব্যাংক।
জাকির হোসেন ভাই, আমি আছি। হ্যাঁ হ্যাঁ, সব ব্যাংক, দশটা ব্যাংকে।